ক্রোয়েশিয়া বিদেশি শ্রমিকদের দ্বারা অপব্যবহারের পর অনুমতির নিয়ম কঠোর করেছে। ক্রোয়েশিয়া সপ্তাহের মাধ্যমে
Croatia Week newspaper,
জানুয়ারী উনত্রিশ, দুই হাজার পঁচিশ খবরে জাগ্রেব ক্রোয়েশিয়া ভিসা এবং ওয়ার্ক পারমিট ইস্যু করার জন্য কঠোর ব্যবস্থা চালু করেছে, বিশেষ করে বাংলাদেশি নাগরিকদের মধ্যে ব্যাপক অপব্যবহারের ঘটনা আবিষ্কারের পর। কর্তৃপক্ষ দেখেছে যে অনেক বিদেশি কর্মী, আইনি পারমিট পাওয়ার পরে, হয় কখনও ক্রোয়েশিয়ায় আসেনি বা অন্য শেনজেন দেশে প্রবেশের জন্য তাদের ভিসা ব্যবহার করেনি। ওয়ার্ক পারমিট এবং ভিসার অপব্যবহার দুই হাজার তেইশ সালে ক্রোয়েশিয়া বারো হাজার চারশো বাংলাদেশি নাগরিককে ভিসা এবং কাজের অনুমতি দিয়েছে। যাইহোক, তাদের মধ্যে আট হাজার কখনোই দেশে পৌঁছায়নি, শুধুমাত্র তাদের লাগেজ নিয়ে যাত্রা করে। Večernji তালিকা রিপোর্ট। চার হাজার চারশো জন যারা এসেছেন, তাদের মধ্যে মাত্র পঞ্চাশ শতাংশ বর্তমানে কর্মরত। ভারত, নেপাল, ফিলিপাইন এবং মিশরের শ্রমিকদের মধ্যে একই ধরনের লঙ্ঘনের খবর পাওয়া গেছে, তবে সবচেয়ে বেশি সংখ্যক ক্ষেত্রে বাংলাদেশি শ্রমিক জড়িত। বর্তমানে ক্রোয়েশিয়ায় সাত হাজার থেকে আট হাজার বাংলাদেশি নাগরিক বৈধভাবে কর্মরত আছেন। এই ফলাফলের পরিপ্রেক্ষিতে ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষ পরিস্থিতির সমাধান না হওয়া পর্যন্ত বাংলাদেশি নাগরিকদের জন্য নতুন ভিসা এবং ওয়ার্ক পারমিট প্রদান কার্যকরভাবে স্থগিত বা উল্লেখযোগ্যভাবে সীমাবদ্ধ করেছে। সরকার বাংলাদেশি কর্তৃপক্ষকেও সতর্ক করেছে যে এই সমস্যাটির সুরাহা না হলে ভিসা এবং ওয়ার্ক পারমিট অনির্দিষ্টকালের জন্য স্থগিত করা হতে পারে। সরকারের প্রতিক্রিয়া এবং ভবিষ্যৎ ব্যবস্থা। ক্রোয়েশিয়ার পররাষ্ট্র ও ইউরোপীয় বিষয়ক মন্ত্রণালয় আনুষ্ঠানিকভাবে হেগে বাংলাদেশি দূতাবাসকে উদ্বেগের কথা জানিয়েছে, যেটি ক্রোয়েশিয়ার সাথে সম্পর্কের তদারকি করে। বার্তাটিতে বাংলাদেশকে অবিলম্বে পদক্ষেপ নেওয়ার এবং শ্রম অভিবাসনের বিষয়ে একটি কাঠামোগত চুক্তি স্থাপনের জন্য ক্রোয়েশিয়ান কর্তৃপক্ষের সাথে কাজ করার আহ্বান জানানো হয়েছে। এই ধরনের পদক্ষেপের লক্ষ্য হল আরও অপব্যবহার রোধ করা এবং ক্রোয়েশিয়ার শ্রমবাজার দীর্ঘমেয়াদে বাংলাদেশি শ্রমিকদের জন্য উন্মুক্ত রাখা। বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বিষয়টি স্বীকার করেছেন এবং আশ্বাস দিয়েছেন যে তার সরকার এটি সমাধানে পদক্ষেপ নেবে। ভিসা আবেদনকারীদের উপর কঠোর চেক। ক্রোয়েশিয়ার স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘন ঘন ভিসার অপব্যবহারের কারণে বাংলাদেশি নাগরিকদের উচ্চ ঝুঁকিপূর্ণ অভিবাসন গোষ্ঠী হিসেবে চিহ্নিত করেছে। অনেক ভিসাধারীকে ক্রোয়েশিয়ার পরিবর্তে অন্যান্য শেনজেন দেশে থাকতে দেখা গেছে। কেউ কেউ এমনকি ইউরোপীয় বিমানবন্দরের মধ্য দিয়ে ট্রানজিট করার সময় ক্রোয়েশিয়ায় তাদের যাত্রা পরিত্যাগ করে, শুধুমাত্র তাদের লাগেজ দেশে পৌঁছায়। এটি মোকাবেলা করার জন্য ক্রোয়েশিয়া এখন সমস্ত ভিসা এবং ওয়ার্ক পারমিট আবেদনকারীদের অতিরিক্ত ব্যাকগ্রাউন্ড চেক পরিচালনা করবে। এই ব্যবস্থাগুলি শুধুমাত্র বাংলাদেশি নাগরিকদের জন্য নয়, ঝুঁকি মূল্যায়নের ভিত্তিতে সমস্ত তৃতীয় দেশের আবেদনকারীদের জন্য প্রযোজ্য হবে। যে কোনো ভিসা বা ওয়ার্ক পারমিট অনুমোদন করার আগে কর্তৃপক্ষ প্রতিটি আবেদনকারীর অভিপ্রায় এবং সম্ভাব্য মাইগ্রেশন ঝুঁকি মূল্যায়ন করবে। যদি ভিসার অপব্যবহারের প্রমাণ বা যুক্তিসঙ্গত সন্দেহ থাকে, তবে আবেদনগুলি অস্বীকার করা হবে। কর্মসংস্থান সংস্থাগুলিকে লক্ষ্য করে ক্রোয়েশিয়া ওয়ার্ক পারমিট প্রক্রিয়াকরণের সাথে জড়িত নিয়োগকারী সংস্থাগুলিকেও যাচাই বাছাই করছে, Večernji তালিকা বলেছে। প্রতিবেদনগুলি ইঙ্গিত করে যে কিছু সংস্থা চুক্তিগুলি মেনে চলতে ব্যর্থ হয়, যা ভিসা অপব্যবহারের সমস্যায় অবদান রাখে। কর্তৃপক্ষ তদন্ত করবে এবং প্রবিধান লঙ্ঘনকারী সংস্থাগুলির বিরুদ্ধে ব্যবস্থা নেবে।